পড়াশোনার অদম্য ইচ্ছা সমস্ত প্রতিকূলতাকে দূর করে শিক্ষার্থীকে পৌঁছে দেয় জয়ের শিখরে। দারিদ্রতা ও প্রতিবন্ধকতাকে হার মানিয়ে তা আরও একবার প্রমাণ করে দিল হরিহরপাড়ার আমিনুল শেখ। জন্ম থেকেই সোজা হয়ে দাঁড়ানোর ক্ষমতা নেই তার, দুটো পা পোলিওতে আক্রান্ত। তবুও হার মানেনি হরিহরপাড়ার হাই স্কুলের মাধ্যমিক পরীক্ষার্থী আমিনুল। দুশো সাতাশ নম্বর পেয়ে মাধ্যমিকে পাশ করেছে। খুশি শিক্ষক শিক্ষিকা পরিবারের সকলেই। আগামীতে আরও পড়াশোনা করে এগিয়ে চলার স্বপ্ন আমিনুলের।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. ছোট থেকেই দুটো পা পোলিওতে আক্রান্ত, সোজা হয়ে দাঁড়াবার ক্ষমতা নেই। দুই ভাই শারীরিক প্রতিবন্ধী, বাবা আংশিক প্রতিবন্ধী। শরীর ভালো থাকলে কোনো রকমে কাজ করে দুটো রোজগার করেন। দুই ভাইয়ের প্রতিবন্ধী ভাতা আর বাবার সামান্য রোজগারে কোনো রকমে এর ওর সাহায্যে চলে সংসার। আশি শতাংশ প্রতিবন্ধকতা নিয়েও পড়াশোনার হাল ছাড়েনি আমিনুল। মা ও বন্ধুদের কোলে ভরসা করে স্কুল যাওয়া, পরীক্ষা দেওয়া চালিয়েছে সে। পড়াশোনার অদম্য ইচ্ছাশক্তি দারিদ্রতা ও প্রতিবন্ধকতাকে হার মানিয়ে সফলতার শিখরে পৌঁছে দিয়েছে আমিনুলকে। মাধ্যমিকে দুশো সাতাশ নম্বর পেয়ে পাশ করেছে হরিহরপাড়া হাই স্কুলের মাধ্যমিক পরীক্ষার্থী আমিনুল শেখ। আগামীতে আরও পড়াশোনা করে এগিয়ে চলার স্বপ্ন আমিনুলের।
এবারে তো মাধ্যমিক দিলেন, কত নম্বর পেয়েছেন?
হুম হুম দুশো সাতাশ।
পাস করেছেন, কেমন লাগছে?
ভালো। কী করবো, সরকার থেকে যদি কোনো সাহায্য করে, একটু ভালো জায়গায় নিয়ে যেতে পারে। মা বাবা সাহায্য করেছে, বন্ধু বান্ধব, স্যারেরা তুলে নিয়ে যেত, আমার মা বা বন্ধুরাও সাহায্য করতো, উপরে তুলে নিয়ে যেত।
আমার দুটো ছেলে একটা মেয়ে, দুটো ছেলে হ্যান্ডিক্যাপ।
তারা কি করে?
পড়াশোনা কি হয়তো যা আসা আমি টুকটি থেকে প্রথম থেকে আমি নিয়ে যাই, আমি তুলে দিই, আবার বন্ধুরাও নিয়ে যায়, উপরে তুলে দিয়ে আসে। উপরে তিনতলার উপরে হয়, আর এক বছর তিনতলার উপরে পরীক্ষা দিয়েছে মাধ্যমিক দেওয়ার আগে, তখন একটা বন্ধু তুলে দিয়ে আসতো। তাছাড়া নিচে আমি সব গান আমি করেছি, আমি উপরে তুলে দিয়ে আসতাম, আবার ওই মাস্টারও নিচে নামিয়ে আসতো ছেলেপুলে দিয়ে। টাইম মতো স্কুল না যেতে পারলে আমি পাস করেছে, এখন ভালো কিছু আবার ভর্তি করতে হবে। তো আর আব্বু হ্যান্ডিক্যাপ, ওরা দুই ভাই হ্যান্ডিক্যাপ, তিনজনেরা হ্যান্ডিক্যাপ। ওই ঠিকই টান টুন দেয়, সংসার চালাতে হয়। কি করবে, হয়তো ওরা মাসে হাজার টাকা করে পায়, ওই থেকে কিছু আগায়, কিছু আমার আব্বু মারাও দেয়, আমার ভাইরা দেয়, পাড়া দেশের লোকও কিছু হয়তো সাহায্য করলো, তাই থেকে চলে। এই বাবু চলে যায়, যখন থেকে কষ্ট করে দিন গানা চলে যায়। ছেলেটাকে এখন মানুষ করবো, যদি এখন কোনো কিছু যদি পারে তাই বলে একটু কষ্ট করে পড়াচ্ছি, পড়াশোনা করে একটু ভালো জায়গা আগাক। কি চাইবো, আমার ছেলে আবার ভর্তি হবে, একটু ভালো কিছু হোক, এটাই চাই যে আমার ছেলে পড়াশোনা করে কিছু একটা পাক, সরকারের কোনো একটা কাজ। আমরা আমাদের বাড়ির সবাই তো এরকম অবস্থা, যদি ও যদি একটা পড়ে যদি কোনো কাজ করে তাহলে আমাদের তো ভবিষ্যৎ আছে, তাই থেকে আমাদের সংসারটা চলে যাবে কোনো একটা যদি কাজ পাই। আর আব্বু যেমন ও এরকম, আর ভাই তো ভাঙ পা পা ভেঙে পড়ে আছে, বিছানা পড়ে আছে, স্কুল প্রাইভেট, পায়খানা বাথরুম, গা ধোয়া, পানি টানি যেতে যা সব আমাকেই করে দিতে হয়, আর তো কেউ তো নাই বাড়িতে।
আপনি করেন।
আমিনুলের এই সাফল্যে অত্যন্ত খুশি হরিহরপাড়া হাই স্কুলের প্রধান শিক্ষক স্বপন কুমার শাসমল। আগামীতে পড়াশোনায় আমিনুলকে সমস্ত প্রকার সহযোগিতা স্কুলের পক্ষ থেকে করা হবে বলেও জানান তিনি।
করেছে, এটা অত্যন্ত একটা আনন্দের খবর। সত্যি কথা বলতে ওর প্রতিবন্ধীটা আশি শতাংশের উপরে, নিজে থেকে হাঁটাচলা করতে পারে না, আমাদের স্কুলেও নিয়মিত আসতে পারতো না। ওনার মা ভীষণ একজন সংগ্রামী মহিলা, মা খুব আদর্শবান একজন মা, কারণ উনি কষ্ট করে ছোট থেকে আমরা দেখেছি সেই ফাইভ থেকেই কোলে করে মা নিয়ে আসতেন, ক্লাসের পরে মা আবার ওকে কোলে করে নিয়ে যেতেন আর কি। একজন মা হিসেবে এটা যথেষ্ট একটা বড় সংগ্রাম, মাকে স্যালুট জানাতেই হবে। আর সত্যি কথা বলতে আমাদের মতো এই সাধারণ বিদ্যালয়গুলোতে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য তো আলাদা করে কোনো ব্যবস্থা নেই। এই প্রচলিত যে ব্যবস্থা, সেই ব্যবস্থার মধ্যে থেকে আশি শতাংশ প্রতিবন্ধকতাকে জয় করে সে যে এবারে মাধ্যমিকে পাশ করে এসেছে, এটা বিরাট একটা বড় প্রাপ্তির জায়গা। তার প্রাপ্ত নম্বর দুশো সাতাশ, সে পাশ করেছে, এটা সব থেকে বড় একটা প্রাপ্তির জায়গা। আগামী দিনে সে আমার বিদ্যালয়েই একাদশ দ্বাদশে পড়বে, সমস্ত ধরনের সহযোগিতা আমরা করব এবং পরম করুণাময়ের কাছে প্রার্থনা করি যে তিনি যেন এর প্রতি সদয় হন, কারণ এই প্রতিবন্ধকতাকে সে কিন্তু জয় করলো জীবনের বড় প্রথম পরীক্ষাতে। এটুকুই ভালো লাগার জায়গা, নিশ্চয়ই ভালো লাগছে, আমার ছাত্র হিসেবে আরও বেশি ভালো লাগছে।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের report, TV twenty four Bangla. Adi ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও Swarnachuri, Baluchari, south Indian Kanjivaram, chiffon, Bangla তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.